বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এই ইসলাম বিনষ্টকারী বিষয়সমূহের সপ্তম নম্বর বিষয় নিয়ে আলোচনা করব। এখানে মুহাম্মদ আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলতেছেন যে সপ্তম নম্বর বিষয়ের তিনি বলতেছেন যে আস-সেহর অর্থাৎ জাদু করা। তিনি বলতেছেন আস-সেহরু ওয়া মিনহু আস-সরফু ওয়াল আতফু ফামান ফাআলাহু আও রাদিয়া বিহি কাফার। এই জাদু করা অথবা আমাদের দেশে বলা হয় যে তাবিজ করা, একে অপরকে তাবিজ করা। তো জাদু করা, যেমন ইমাম একটি উদাহরণ দিয়েছেন, যেমন এর মাধ্যমে বিচ্ছেদ ঘটানো বা এর মাধ্যমে প্রেম ভালোবাসা সৃষ্টি করা, যে ব্যক্তি এই কাজ করলো অথবা এই কাজে সন্তুষ্ট থাকলো সে কুফরি করলো। এই জাদু করা, যেখানে মানুষ জাদু করে থাকে, বেশিরভাগ যে জাদু করে থাকে এই জাদু সম্পর্কে ইমাম এখানে উদাহরণ দিয়েছেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা অথবা স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা সৃষ্টি করা, এটা হলো বেশিরভাগ করা হয় সমাজে। কিন্তু জাদুর আরো অনেক অনেক প্রকার আছে। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে শত্রুতামি করে তাকে অসুস্থ করা, তাকে মেরে ফেলা, বিভিন্ন জাদুর প্রকার আছে। কিন্তু বেশিরভাগ যেই সমাজে যেই জাদু হয়ে থাকে, এই স্বামী স্ত্রীকে বিচ্ছেদ করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা করা, এটি বেশিরভাগ হয়ে থাকে। তো মোটামুটি যে নাকি এই জাদু করবে, যে নাকি জাদু করাবে, সন্তুষ্ট থাকবে, যে নাকি জাদু শিখবে, যে শিখাবে, সবাই ইসলাম ধর্ম থেকে বাহির হয়ে যাবে। ইমাম দলিল দিচ্ছেন যে কোরআন মজিদ থেকে একটি আয়াত, ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। যেই দুজন ফেরেশতা দুনিয়াতে এসেছিল, যে হারুত এবং মারুত, তাদের যে ঘটনা আছে ওই ঘটনার থেকেই মানে দলিলটি এসেছে যে তারা, যে তাদের কাছে বিভিন্ন জাদু ছিল, একরকম তারা ফিতনা হিসাবে দুনিয়াতে এসেছিল। তো তারা মানুষদেরকে জাদু শিখাতো, কিন্তু শিখানোর আগেই তারা মানুষদেরকে সতর্ক করে দিত, সাবধান করে দিত। দেখো কি বলতো তারা, বলতেছে ইমাম কোন আয়াতে বলতেছে ভাবে যে তারা উভয়েই এই কথা না বলে কাউকে জাদু শিক্ষা দিত না। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, মানে তারা এই কথা বলে মানুষদেরকে জাদু শিক্ষা দিত, দেখো আমরা ফিতনা স্বরূপ, কাজে তুমি কুফরি করো না, অর্থাৎ তুমি যদি জাদু শিখো তুমি কাফের হয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও মানুষগণ, ওই যুগে মানুষগণ কি করত, তা ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, তা সত্ত্বেও তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতো। তো মানুষগণ মানে এ জেনেও যে জাদু শিখলে কুফরি হবে, তাও জেনেও মানুষ ওদের থেকে জাদু শিখেছে। প্রিয় ভাইরা, এই জাদুকর সে কোনোদিনও জাদুকর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর সাথে কুফরি না করে। সে যখন কুফরি করবে তখন সে জাদুকর হতে পারবে, তার কথা শয়তান শুনবে, এমন এমন কাজ করবে, এমন এমন কাজ করতে শয়তান তাকে বলবে। যেমন ধরেন কোরআনকে বাথরুমে রাখা, কোরআনকে স্যান্ডেল বানিয়ে বাথরুমে রাখা, মহিলাদের হায়েজের রক্ত দিয়ে কোরআন লেখা, বিভিন্ন প্রকার কুফরি কর্ম তার দ্বারা যখন নাকি করা হবে তখন সে জাদুকর হবে, শয়তান তার কথা শুনবে। প্রিয় ভাইরা, যেই সমাজে এই জাদুকর থাকবে এই সমাজকে এই জাদুকর ধ্বংস করে দিবে। পরিবারের মধ্যে, একটা পরিবারকে, একটি সমাজকে এই জাদুকর ধ্বংস করে দেয়। সেজন্য আমাদের ইসলাম ধর্ম এই জাদুকরের বিরুদ্ধে কঠোর শাস্তি রেখেছেন। ইসলাম ধর্মে জাদুকরের শাস্তি হলো তার মৃত্যুদণ্ড, তাকে মেরে ফেলা। কিন্তু এই দায়িত্ব জনগণের নয়, এই দায়িত্ব হলো সরকারের। সেজন্য কোনো একজন ব্যক্তি সে যদি কোনো জাদুকরের খবর পেয়ে থাকে, সে অবশ্যই সরকারকে জানাবে যেন তার উপযুক্ত শাস্তি হয়। কারণ এই জাদুকর যদিও অনেক সময় দেখা যায় সমাজে, আমাদের বাংলাদেশে এবং বিভিন্ন দেশে তাদের লিবাস থাকে ইসলামী, মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, কিন্তু মনে রাখবেন তারা হলো সমাজে অনেক বড় শয়তান। তারা সমাজকে, পরিবারকে, সমাজকে তারা ধ্বংস করে দেয়। এই জাদুকর যারা নাকি আছে তারা এমন হচ্ছে বলতে পারে আপনাকে যে আমি কোরআন হাদিস দিয়ে কোরআন পড়ি, আমি কোরআন দিয়ে বিভিন্ন চিকিৎসা করি, কিন্তু মনে রাখবে অনেক সময় দেখা যায় তারা কোরআন যদি আপনাকে একটা দুইটা অক্ষর শোনায়ও, এর পাশাপাশি এমন কথা বলবে, এমন ওয়ার্ড ইউজ করবে, এগুলো আপনারা আমরা বুঝবো না। তাদের সাথে শয়তানদের সাথে একটা সম্পর্ক থাকে। সেজন্য অনেক ভাইরা দেখা যায় আবার যাদের নাকি যাদেরকে জাদু করা হয়েছে, বিভিন্ন সমস্যায় পড়েছে, তাদের জাদু ভাঙ্গার জন্য আরেক জাদুকরের কাছে যায়, এটা কিন্তু আবার জায়েজ নেই। মানে আপনাকে যদি কেউ জাদু করেই থাকে, আপনি আপনার জাদু আপনি চিকিৎসা করতে হবে কোরআন হাদিস দিয়ে, রুকিয়া শরঈয়া দিয়ে, কিন্তু মানে ঝাড়ফুঁক দিয়ে, কিন্তু কোনোভাবে আরেক জাদুকরের কাছে গিয়ে আপনার জাদু আপনি খুলতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। আরেক জাদুকরের কাছে যাওয়া মানে আপনি জাদুকে সমর্থন করছেন। সেজন্য ভাইরা, যাদেরকে জাদু করা হয়েছে তারা সবর করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে সুস্থ করে। এর পাশাপাশি আপনি ঝাড়ফুঁক দিবেন, কোরআন হাদিসে যেসব ঝাড়ফুঁক পাওয়া যায় সেই সব দিয়ে আপনি ঝাড়ফুঁক দিবেন, কিন্তু খবরদার কোনো জাদুকরের কাছে গিয়ে আপনি আপনার তাবিজ, আপনার এই জাদু আপনি ছোটার চেষ্টা করবেন না। সেজন্য ভাইরা, আমরা যেহেতু সমাজে অনেক খারাপ লোক আছে, সেজন্য নিজেদেরকে নিজেরা হেফাজত করব। বিভিন্ন যেসব নাকি আজকার আছে, বিশেষ করে সকাল সন্ধ্যা যেসব জিকির আছে, এসব আমরা খুবই গুরুত্বপূর্ণ, আমরা ওগুলো পড়তে চেষ্টা করব। ওগুলো আমরা পড়া মানে আমাদেরকে আমরা নিজেদেরকে নিজেরা হেফাজত করা। উদাহরণস্বরূপ বলতেছি যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, যে নাকি এই দোয়াটি সকালে তিনবার পড়বে, মাগরিব পর্যন্ত তাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আবার মাগরিবের সময় তিনবার পড়লে সকাল পর্যন্ত তাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইরা, আমরা নিজেদেরকে নিজেরা হেফাজতে রাখবো, এসব আজকার পড়বো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে বিভিন্ন এই জাদু থেকে, এই জাদুঘর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবে। আমি এই কথা বলে আমার এই সপ্তম নম্বর বিষয় শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।